হলে গিয়ে যারা তুফান সিনেমা দেখেছেন এবং এর বাইরে ট্রেইলারে যারা এই সিনটা দেখেছেন তাদের সকলেই তো ভালোভাবে মনে থাকার কথা। কেজিএফ অ্যানিমেলের মতো বাংলাদেশের superstar Shakib Khan machine gun নিয়ে আর এর ব্যত্যয় ঘটিলে ডায়লগ বলার পরপরেই মেশিন গানের বুলেটেই সব কিছু তছনছ করে দেয়। এই সিনটাতেই হাজার হাজার দর্শকদের Shakib khan মুগ্ধ করেছে। কিন্তু কিভাবে শুটিং হয়েছিল এই সিনটার? সম্প্রতি এই সিনটির একটি শুটিং ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা যায় superstar Shakib Khan machine gun হাতে নিয়ে শ্যুট করছে এবং ক্যামেরায় রেকর্ড হচ্ছে। ভিডিওটি প্রকাশের পরপরই ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায় গোটা দেশ জুড়ে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। বিনোদন জগতের নিত্য নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।